আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে টিভিএস মেট্রো গাড়ি, অন টেস্ট গাড়ি, একদম মানে নিউ মডেলের গাড়ি, নতুন গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র তেষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ থেকে।
যমুনা থেকে আসছেন। আপনাদের থানাটা কি কালিহাতী পড়ছে না ভুয়াপুর?
দোয়া করি।
ভুয়াপুরে পড়ছে। আচ্ছা, আসাদ মোটরস থেকে একটি টিভিএস মেট্রো গাড়ি নিয়ে যাচ্ছেন। এই গাড়ি তো আসলে এক লিটার তেলে সাতাত্তর মাইলেজ মানে নতুন শোরুমে দিয়েছে আমি দেখছি, কিন্তু আমি বাস্তবে চালাই নাই কয় কিলো যায়, কিন্তু সর্বোচ্চ মাইলেজ। এই গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, বাইকে যে গাড়িতে চয়েস করে নিয়ে দিলেন বা গাড়ি পছন্দ করে নিয়ে দিলেন, এই গাড়িতে পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, মাশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো ভাই আসাদ মোটরস আসবেন ইনশাআল্লাহ, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ভুয়াপুর থানা থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে একটি টিভিএস মেট্রো গাড়ি, গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি করলাম মাত্র তেষট্টি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।